শুভ দুপুর, সবাই কেমন আছো? এই দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি দুপুরবেলায়। সকালবেলা পান্তা খেয়েছি, আর এখন দুপুরবেলায় যে ভাত বসিয়ে দিলাম। আর আজকে রান্না করব, সবটা দেখাচ্ছি তোমাদের কি কি রান্না করব। দেখতে পাচ্ছ কড়াটা বসিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা দেখো, এই যে মাছ কেটে কুটে ধুয়ে হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি। এই যে মাছের ঝাল করব। এটা হচ্ছে রূপচাঁদ মাছ, আর এটা কি মাছ? এটা হচ্ছে পোনা মাছ বলছি, এটা হচ্ছে পুঁটি মাছ, সেই জাপানি পুঁটি যেটা বলে সেটা। আর এটা হচ্ছে কি মাছ বলে এটাকে যেন ঠিক ভুলে যাচ্ছি। এটা হচ্ছে রূপচাঁদ মাছ, ঠিক রূপচাঁদ মাছ। এই মাছগুলো আমি এখন ঝাল করব, দুটো মাছ ঝাল করব আর দুটো মাছ রেখে দেবো সন্ধ্যাবেলার জন্য, রাতের জন্য। আর এই যে দেখতে পাচ্ছ চিকেন, আমার বর একটু এই যে চিকেন এনেছে, এটা রান্না করব দুপুরবেলা। আর বাইরে দেখতে পাচ্ছ বন্ধুরা বৃষ্টি হচ্ছে, আর এই বর্ষার দিনে ঠান্ডা ওয়েদারে চিকেন খেতে ভারী মজা হবে।